আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের সাইটটি হচ্ছে, এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। সেই সাইটটি এই যে দেখতে পাচ্ছেন, এই সাইটটির লিঙ্কটা আপনারা নোট করে রাখেন এবং আপনারা এখানে একটি আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, এইখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা খুবই সহজ, আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে আপনি এখানে আসার পরে এই দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা, আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সাইটটিতে যখন ক্লিক করবেন তখন এরকম দেখতে পাবেন যে create a new account or register. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার first name, last name, email address, password, confirm password, এখানে আপনার জেন্ডার লিখে এখানে যে এখানে টার্ম অফ প্রাইভেসি পলিসি এখানে ক্লিক মার দিয়ে let's go এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে তো যখন নাকি অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে তখন আবার এরকম ইন্টারফেসটা এরকম হবে, এটার যে হোম পেজটা এরকম হবে, আপনার প্রোফাইলের ড্যাশবোর্ডটা এরকম হবে। তো এখানে হওয়ার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন আপনার আইকন, আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মাই প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এডিট, এখানে ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাই প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন এরকম এরকম দেখতে পাবেন। তো এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম তো এখানে লেখাই থাকবে, যেহেতু আপনি করে ফেলছেন। তো এখানে আপনার অ্যাবাউট মি এখানে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, আমরা সবচেয়ে বেশি যেটা দরকার, আমরা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করব, আমাদের ওয়েবসাইট এখানে রেখে দিব, তাহলে আমাদের ওয়েবসাইট আমাদের ব্যাকলিংক ক্রিয়েট হয়ে যাবে। এখানে আপনার কোম্পানির ওয়েবসাইট আছে, আপনি চাইলে দিতে পারবেন। তো আপনি যদি দুইটা ওয়েবসাইট থাকে তাহলে এখানে একটা ওয়েবসাইট দিতে পারবেন। তো এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে বন্ধুরা, সেভ দেওয়ার পরে আপনি যাবেন, আপনি আবার মাই প্রোফাইলে যাবেন। তো এখানে আসার পরে বন্ধুরা দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটটা এই যে এখানে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে। এখন যে এটাকে ইন্সপেকশন দেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমাদের ওয়েবসাইটে দেখাচ্ছে। তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু নো ফলো ব্যাকলিংক। আর আপনার ওয়েবসাইটের জন্য আপনারা জানেন যে 60 থেকে 70% নো ফলো ব্যাকলিংক থাকতে হয়, যেখানে 80%, 90%, 80 থেকে 90% do follow backlink থাকতে হয়, আর নো ফলো ব্যাকলিংক 60 থেকে 70% থাকতে হয়। তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে এবং এটার রেটিংটা খুব ভালো হবে আর গুগলে তাড়াতাড়ি র্যাঙ্ক হবে এই নিয়মটা বজায় রাখলে। তো সেই জন্য আপনাকে নো ফলো ব্যাকলিংকও ক্রিয়েট করতে হবে, আর do follow backlink তো আপনার লাগবেই। তো বন্ধুরা এই সাইটটি হচ্ছে do follow ব্যাকলিংকের জন্য, আপনারা খুব সহজে এখান থেকে একটি নো ফলো ব্যাকলিংক নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যখন নাকি আপনার এই ওয়েবসাইটটা আপনার প্রোফাইল সেটিংয়ে দিবেন, ওইখানে একটা তো ব্যাকলিংক হয়ে গেল। তারপরে আপনার দেখতে পাবেন যে আপনার এই যে ড্যাশবোর্ডের এখানে দেখতে পাবেন যে হোয়াটস গোয়িং অন, মানে এটা একটা ফেসবুকের স্ট্যাটাসের মতো আর কি। তো হোয়াটস গোয়িং অন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস গোয়িং অন, আপনি এখানে একটা স্ট্যাটাস দিতে পারবেন। স্ট্যাটাস দেওয়ার পরে আপনি এখানে ইমেজ দিতে পারবেন, এখানে আরও অনেক অপশন রয়েছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে ভিডিও অডিও আপলোড করতে পারবেন।
এখানে রেকর্ড করতে, ভয়েস রেকর্ড করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি একটি পোস্ট করছি, এই যে হোয়াটস গোয়িং অন, এখানে ক্লিক করার পরে আমি একটা freelancing রিলেটেড একটা পোস্ট এখানে স্ট্যাটাস দিছি, আমি একটা ইমেজও দিছি এখানে। তো এখানে ইমেজ দেওয়ার পরে এখানে আপনার ওয়েবসাইটটাও আপনি রেখে দিতে পারেন। তো আমি এই পোস্টের সাথে আমার ওয়েবসাইটও দিয়ে দিছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইট, আমার ওয়েবসাইটটা আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে ইনস্ট্রাকশন করার পর আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আপনারা আশা করি ভালো লাগছে ভিডিওটা। আর শেষ করার আগে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। বন্ধুরা এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।